নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কালকা থেকে টয় ট্রেনে করে রওনা দিলাম সিমলা পৌঁছানোর উদ্দেশ্যে। এর আগের ভিডিওতে তো আমি বলেছিলাম যে টয় ট্রেনে করে যাওয়ার উদ্দেশ্যটা কি, তবে আমার মনের মতন ভিউ পাই কি না চলেন দেখা যাক। এখন ভোর ছটার মতন বাজে প্রায়, তবে দেখে মনে হচ্ছে রাত দুটো থেকে তিনটা বাজে হয়তো। চারিদিকে শুধু অন্ধকার। প্রথম দিকে তো ভালোই লাগছিল, তবে কালকা থেকে সিমলার ডিস্টেন্সটা অনেকটা বেশি, মানে প্রায় পাঁচ ঘন্টার মতন। তবুও যদি বরফ দেখতে পেতাম হয়তো ভালো লাগতো, মানে পাঁচ ঘন্টাটা আর পাঁচ ঘন্টা মনে হতো না। আমরা গিয়েছিলাম ডিসেম্বরের ষোলো তারিখের পরে, তো সবাইকে বলবো যে ডিসেম্বরে সিমলাতে যদি যাও তোমরা তাহলে টয় ট্রেনে করে যেও না, কারণ সেই টাইমটাতে বরফ থাকে না, ইউটিউবে ভুল দেখায়। ডিসেম্বরে এইসব শহরে বরফ নেই, ভাবা যায়? তবে আপনারা যদি বরফ ঢাকা সিমলা দেখতে চান তবে আপনাদের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যেতে হবে, যেটা আমরা মানালিতে গিয়ে জানতে পারলাম। জানেন, আমার আর আমার হাজব্যান্ডের সাইডের যে সিটটা ছিল সেটাতে একটা ছেলে বসেছিল, আর সে একাই এসেছিল ঘোরার জন্য। একটু আমার জন্য একটু অবাক করা। আমার বরের সঙ্গে তার কিছুটা কথা হয়, সেক্ষেত্রেই জানতে পারি। তো সত্যি যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে একা, দুইজন, চারজন দেখে লাভ নেই, একাই বেরোনো যায়, তাকে দেখে বোঝা গেল। যাই হোক, অন্ধকার কেটে গেছে, চারিদিকে আলো। আমরা যদি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যেতাম তাহলে এই জায়গাগুলোতে হয়তো বরফ পেতাম। তাই এখন শুধু গাছ দেখেই কাটাচ্ছি। আমরা যদি টয় ট্রেনের জায়গায় টেম্পো করে যেতাম তাহলে প্রায় আমাদের দু ঘন্টা সময় বাঁচত, আর আমরা হোটেলে পৌঁছে নাস্তা করে ফ্রেশ হয়ে আরামে ঘুরতে বেরোতে পারতাম। তবে আমরা টয় ট্রেনে করে না গেলে হয়তো সময় বাঁচত, কিন্তু এত সুন্দর ভিউগুলো আমরা দেখতে পেতাম না। খুবই সুন্দর ভিউ ছিল, বিশেষ করে সূর্য ওঠার যে ভিউটা সেটা দারুণ ছিল। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন। যেহেতু অনেক সময় ছিল তাই আমি প্রচুর ভিডিও করতে পেরেছি। আমরা প্রায় ষোলোটি ছোট ছোট স্টেশন পার করেছি, তবে কোথাও দাঁড়ায়নি, শুধুমাত্র সিমলা পৌঁছানোর আগে দুটো স্টেশনে দাঁড়িয়েছিল।
আমরা প্রায় সিমলা পৌঁছে গেছি। সিমলা শহরটির বাড়িঘরগুলো কেমন তা দূর থেকে দেখতে পারছি। আমি যে দুটো স্টেশনের কথা বলেছিলাম যেখানে ট্রেন দাঁড়িয়েছিল, তার মধ্যে এটা একটা। তবে এখানে এক মিনিটের মতন দাঁড়িয়েছিল। এই স্টেশনে আমাদের ফটো তোলার মতনও কোনো সময় দেয়নি। এর পরের স্টেশনে অনেকটা সময় দাঁড়িয়েছিল ট্রেন। আমরা ফটো প্রচুর তুলেছি সেখানে, আর চারিদিকের ভিউও খুব সুন্দর ছিল। এটাই লাস্ট স্টেশন ছিল। এরপরে আমরা সিমলা পৌঁছে যাব, মানে নেক্সট স্টেশন সিমলা। এর মাঝখানে আমার বর আমার ফটো তুলছিল। আমি ভাবছিলাম ফটো তুলছে, তবে ও ফটো তুলছিল না, ও ভিডিও বানাচ্ছিল আমার। কি দারুণ ফিলিংস, আপনাদের বলে বোঝাতে পারবো না। সিমলা স্টেশন পৌঁছে গেছি। এখানে একটা বড় ঘড়ি লাগানো, যেখানে টাইম দেখাচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। মানে আমরা পুরো পাঁচ ঘন্টা ট্রাভেল করার পর সিমলা পৌঁছালাম। এটা সিমলা স্টেশন, খুব বড় না, তবে খুব সুন্দর। ভেতরে ছোট ছোট দোকান আছে কিছু। আমাদেরকে পিক করতে টেম্পো আসতো, তো কিছুটা সময় হাতে ছিল, তাই আমি আর আমার বর মিলে ফটো এবং ভিডিও নেওয়া শুরু করলাম। এখানে রোদ আছে প্রচুর, তবে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যার জন্য জ্যাকেট বা মোটা কিছু সোয়েটার পরে থাকতে হচ্ছিল। স্টেশন এবং স্টেশনের আশেপাশে প্রচুর বাঁদর আছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Bindas Bandi one eight nine two ইউটিউবে সার্চ করলে চলে আসবে, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিও।